স্বাগত বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আরেক কাপ চা নিয়ে বসে যাই গল্প করতে। গল্প মানেই কারো সমালোচনা, আলোচনা। তো আজকে আমার বিষয় মিতুর নতুন ব্লগ চ্যানেলটা নিয়ে। আমি চ্যানেলটা আপনারা খুঁজে নেবেন, আমি চ্যানেলটার নাম উল্লেখ করছি না, কিন্তু এখানে একটা ছোট্ট কথা আছে আমার। আমরা সবাই জানি ভক্তর একটা চ্যানেল আছে ভিলেজ সয়েল অনু। এর আগে ওর একটা চ্যানেল ছিল ভিলেজ সয়েল। কোনো কারণবশত বা টেকনিক্যাল কোনো কারণে সে ওইটাতে ভিডিও আপলোড করতে পারছিল না। যতদূর মনে পড়ে more than five hundred video সে ওখানে আপলোড করে। তারপরে টেকনিক্যাল কারণে সেটা স্টপ হয়ে যাওয়ার পর সে ভিলেজ সয়েল অনু নামে আরেকটা চ্যানেল ওপেন করে, কিন্তু ওই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা। তো কয়েকদিন আগে হঠাৎ করে আমি দেখলাম ওই চ্যানেলটাতে কিছু ভিডিও আপলোড হয়েছে, মানে মিতু এখানে আপলোড করছে। এতে কি বোঝা যাচ্ছে লিটন এবং ভক্তর ভিতরে চমৎকার একটা সম্পর্ক আছে। না হলে ভক্ত লিটনকে কেন তার চ্যানেলটা ব্যবহার করতে দেবে? অথবা এখানে কিছু একটা বাণিজ্য হয়েছে, অথবা কোনো একটা কিছু। কিন্তু এই জিনিসটা ভক্তও কখনো বলেনি, লিটনও কখনো বলেনি, বা মিতুও কখনো বলেনি। এই যে ওরা যে মিথ্যা কথা বলে বা একটা লুকোচুরি লুকোচুরি একটা ভাব করে, এটা কিন্তু আরেকটা প্রমাণ। আর এখন আমি আপনারা জিজ্ঞেস করবেন, হ্যাঁ ভক্ত তার চ্যানেলটা তার ভাইকে দিতেই পারে, অবশ্যই দিতে পারে। কিন্তু যখন নূপুরকে চ্যানেলটা দেওয়া হয়, যেটা এখন নূপুর চালাচ্ছে, এটাও কিন্তু ভক্তর চ্যানেল। ভক্ত ওই চ্যানেলটাতেও তার কিছু একটা প্রবলেম হয়ে যাওয়ার পর আপলোড করতে পারেনি এবং এটা মনিটাইজ করা ছিল এবং সেটা পরে নূপুরকে দিয়ে দেওয়া হয়, যেটার নাম পরে দেওয়া হয় ভিলেজ ব্লগার নূপুর। কিন্তু মিতুর চ্যানেলটার নামটাই পুরোটা পাল্টে ফেলে। কিন্তু যেহেতু এটা আমার সাবস্ক্রাইব করা, তার জন্য এটা আমি জানি যে এটা ভক্তর চ্যানেল এবং ওটার মধ্যে দশ হাজারের বেশি সাবস্ক্রাইবার আছে। এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু মিতুর না, এগুলো সব ভক্তর। মিতুর যে সাবস্ক্রাইবার, মানে মিতুর যারা ভিউয়ার, তারা ওই তিন হাজার বা দুই হাজার তারা দেখছে ওই ভিডিওগুলো এতটুকুই, কিন্তু এটা আসলে ভক্তর চ্যানেল। এখন আমার প্রশ্ন হচ্ছে, সবাই লিটনকে বলছে যে লিটন নাকি, লিটনের নাম নিয়ে ভিডিও করলে সব ভিডিও ভাইরাল হয়, লিটনের এটা হয়, লিটন ফেমাস, লিটন কি সেলিব্রিটি। আজকে লিটনেরও ভক্তর চ্যানেলটা সাবস্ক্রাইবার সহ কিনতে হয়েছে, মনিটাইজেশন সহ কিনতে হয়েছে। কি অদ্ভুত, তাই না?
তো আজ এই পর্যন্তই দর্শক। আমার খালি কি বলবো, আর কথা বলতে ভালো লাগছে না এটা নিয়ে, বা আর বলবো আমি আরো আরো বিষয় নিয়ে বলবো, কিন্তু লিটন আর ভক্তর যে লুকোচুরিটা, এটা আমার কাছে একটু কেমন জানি লাগলো। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বিদায়।